গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা। আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এই দেখো, এখন নটা দশ, এখন থেকে blog শুরু করছি। আর কি বলবো, আজকে মেয়ে সাড়ে ছটা থেকে উঠে বসে রয়েছে, তারপরে পৌনে ছটা সাতটার সময় একদম উঠে পড়লো। পৌনে সাতটা থেকে পৌনে নটার মধ্যে দুষ্টুমি করলো, দাদুর কাছে দিদুনের কাছে কাউকে কোনো কাজ করতে দিল না, আমারও ঘুমটা ঠিক করে হতে দিল না। তারপরে উঠলো, উঠে ফ্রেশ করে দিলাম, একটা রুটি খেলো, খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে যেতে পারে পৌনে নটা। আমি মুখ ধুয়ে এসেছি, এসে দেখছি ঘুমিয়ে গেছে দাদুর কোলে। সে আবার বিছানা তুলে দিয়েছিলাম আমি। এই দেখো, আবার করে মশারি টাঙালাম, ওকে একা বিছানা করে দিলাম। এই যে ঘুমাচ্ছে, এই যে নিনি করছে। পুরো মশারি টাঙিয়ে দেওয়া হলো, কারণ খুব মশা হয়েছে। আর ওইদিকে বাবা যাতে আলো না আসে তাই ওইদিকে প্লাস্টিক দিয়ে দিয়েছে, ওইদিকে ওর বসার আসনটাকে দিয়ে দিয়েছে আলো যাতে না আসে। এরম করছে দু চার দিন ধরে, সাত সকালে উঠে পড়ছে, তারপরে আবার হয় তাড়াতাড়ি ঘুমের জন্য চোখ লাল হয়ে যাচ্ছে, নাহলে আজকে তো ঘুমিয়েই পড়লো। তা আমি ব্রেকফাস্ট করে নিলাম, ও ঘুমাতে ঘুমাতে আমার যে কাজগুলো আছে সেগুলো সেরে নেবো। তো ঠিক আছে, উঠুক, তারপর ফিরে আসছি। সাড়ে বারোটা বাজে, বারোটা কুড়িতে উঠলেন ম্যাডাম, পৌনে নটায় ঘুমিয়ে বারোটা কুড়িতে। এ দুপুরবেলা আজকে তাণ্ডব হবে, তাণ্ডব। আমি একটু আধ ঘন্টা ঘুমিয়ে নিয়েছি লাস্ট, ঘুম পেয়ে যাচ্ছে, কি করবো, দুপুরবেলা তো ডিউটি দিতে হবে, আধ ঘন্টা শুয়ে পড়েছি। উঠেই দুষ্টুমি শুরু, স্নান করাবো, একদম টাইমে উঠেছে, মায়ের সমস্ত হয়ে গেছে, রান্না বান্না ঘর মোছা সব হয়ে গেছে, তারপরে উঠেছে। তো ভালো হলো, একবারে স্নান করিয়ে ভাত খাইয়ে দেবো। সকালবেলা যদিও একটু খেয়েছিল, কি ভাগ্যিস উঠে ওই দু ঘন্টার মধ্যে মানে একটা বিস্কিট একটা রুটি এগুলো খেয়ে খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিল। এখন আর ভাত খাইয়ে দেবো, উঠেই ব্রাশ নিয়ে দুষ্টুমি। ঠিক আছে, ওকে স্নান করে আমি স্নান করে ফিরে আসছি। একটা দশ, মেয়ের স্নান হয়ে গেছে, ফোন নিয়ে বসে গেছে, খাবে এখন। আমি এই স্নান করে এলাম, তো লাঞ্চটা শেয়ার করে মেয়েটাকে ফটাফট খাওয়াতে বসাই। আজকে তো শুক্রবার, তাই ভাত, এতে শাক ভাজা, এতে হয়েছে ছোলা আলু কুমড়ো দিয়ে একটা নিরামিষ, সেটা আমি বলেছিলাম, আর এতে আছে ডাল। তো যেহেতু আজকে শুক্রবার তাই নিরামিষ, তো আর দেরি না করে মেয়েটাকে ফটাফট খাওয়াই। তিনটে পঁয়ত্রিশ চল্লিশ প্রায়। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। দুষ্টুটা করছে খেলা, মাসি ওখানে ওপরে কোবোকাত।
ও তো ঘুমাবে না, তা আমি ওকে নিয়ে নিচে রয়েছি। আমিও যদিও ঘুমাই না, তবুও ওর মতন খেলা করছে, আমাকে ডিস্টার্ব করছে না। আমি আমার মতন ফোন টোন দেখছি, এডিট করছি, আমার কাজ করছি। আর একটা কাজ করব। ওকে এখন একটা ডাইপার চেঞ্জ করে দিলাম। সেই গেল মাসে একুশ তারিখ থেকে প্যাকেটগুলো ইউজ করছিলাম, দুটো প্যাকেট, এরকম দু প্যাকেট গেল মাসের একুশ তারিখ থেকে ইউজ করছিলাম। আজকে এই এখনো পর্যন্ত সকালে দুটো ইউজ হয়েছে, দুটো পর্যন্ত মানে ইউজ হলো। তারপরে এখন আবার ফ্রেশ আবার নতুন প্যাকেট খুলবো। তো প্রায় এক মাস দশ দিন মতন গেল আমার। এবার থেকে এই করবো, বড় বাজার থেকে দু প্যাকেট করে নিয়ে আসবো, এক মাস দশ দিন পনেরো দিন মানে ইউজের উপরে ইউজ হবে। তো ওই জন্য এই যে একটা প্যাকেট বের ওপর থেকে নামিয়ে একটু মুছলাম। এবার এখান থেকে কটা বার করব, করে আবার যেরকম ছোট প্যাকেটে ওইখানটাতে রাখি ওখানে রাখবো, আর ওখানে একটা আছে ওপরে। তো এই কাজটাই এখন করব। তারপর আবার ওকে নিয়ে বসবো, ও খেলবে, ওর সঙ্গে একটু খেলছি, কথা বলছি, ওর মতন খেলছে, আমি আমার মতন ফোন দেখছি।
কিছুটা।
ওর ডাইপার বার করলাম, প্লাস ওর এই গায়ে মাখা তেলটাও বার করলাম, আর খাপটা ওকে দিয়েছি খেলতে। ওদিকে একটা এই যে টিস্যুর প্যাকেট বার করলাম, টিস্যুটা শেষ হয়ে এসছে, তো এইগুলো নিয়ে এখন ও খেলছে। হ্যাঁ, আর ঘর বানিয়েছে দেখো না কীরকম, এটাকে একটা ঘর বানিয়েছে, বইয়ের মধ্যে চটি, এগুলোকে সব ঘর বানিয়ে খেলা করছে। যাক তাও ভালো, আমাকে কিন্তু বিরক্ত করছে না, ওর মতন খেলা করছে, মাঝে মাঝে একটু বলছে ওর দিকে একটু তাকাতে, নাহলে সুন্দর খেলা করছে। খেলা করুক, গুড গার্ল। ও বাবা, ও বাবা, এটার বাবু হয়েছে টিস্যুটা, আমাকে দাও আমাকে দাও, নিয়ে এটার বাবু হয়েছে। নতুন বলে দিলাম, সিলটা এখনো খুলিনি। ঠিক আছে খেলুক, ঠিক আছে ও খেলা করুক, আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। সারা দুপুর তো মেয়েও ঘুমালো না, আমিও ঘুমালাম না, ঘুমাই না এমনি। যাই হোক, বাবু করে না মা। তো আজকে একটু ইচ্ছা করলো, মা চা বানাচ্ছিল, তো বললাম একটু দুধ চা বানাও, ইচ্ছা করছে বিস্কিট ডুবিয়ে খাবো, তাই বানালো, নিয়ে বসেছি। এই যে দুষ্টুটা শুধু বিস্কুট ধরে একটাই কখন থেকে খাচ্ছে। আর এখানে আমি টুকরো করেছি এই যে চা, অনেক দিন চা বিস্কুট খাইনি, খাই। এই বিস্কুটগুলো ডিপ করে খেতে ভালো লাগে দুধ চা, ওই জন্য বললাম চা বানাচ্ছি দুধ চা বানাও, নাহলে আমি খাই না সন্ধ্যাবেলা দুধ চা ফা।
মাসি যাচ্ছে গির্জে, আজকে তো গির্জে যাবার দিন, তো এখন খাই, তারপরে ফিরে আসছি, জমিয়ে খেয়ে নি। এই দেখো, ওই যে জামাটা এনেছিলাম আমি, একটু আজকে আবার বেরিয়েছিলাম, সেটা অনেক বড় হয়েছিল, বত্রিশ সাইজ ছিল, সেটাকে আবার চেঞ্জ করে নিয়ে এলাম, এটা আঠাশ সাইজ, এই সাইজটা ওর হয়েছে।
দেখো দেখো সুন্দর জামা দেখো বাবু, তোমার সুন্দর জামা ভিডিওতে দেখো।
তিনটে এনেছি, লাল, সবুজ, আর এই যে ওটা ইয়েলো ছিল, ইয়েলোর পাইনি, ওই সাইজের নীল নিয়ে এসেছি। তা আবার ওই জন্য আমাকে বেরোতে হয়েছিল।
বারবার অমনি করে না, লেগে যাবে।
তো এটা ঠিক আছে, এটা একটু গলাটা বড় ছিল, আর কোথায় বত্রিশ কোথায় আঠাশ।
হুম, এখন না, পাপাকে পাপাকে দেখাবে এখন না।
আর আমি যখন ছিলাম না, কি করেছে মেয়ে, মা আমাকে আসতে দেখাচ্ছে, আমি তো বিশ্বাস করিনি। দাঁড়াও দেখাচ্ছি, দেখাও তো, দেখো, রাখো। মেয়ে ভাল্লুক এঁকেছে, ভাল্লুক না হাতি ওই জানে ও কি এঁকেছে, ভাল্লুক তো লাগছে, ও বলছে ভাল্লুক, ভাল্লুক এঁকেছে, দেখো খালি কিরকম।
ভালো
আমি তো বিশ্বাসই করছি না, আমি ভাট ও এঁকেনি, বলছে হ্যাঁ রে ও এঁকেছে। নখ বানিয়েছে, আবার এইগুলো নখ বানিয়েছে, পা, এটা ল্যাজ, দুটো পা, এটা একটু বাচ্চা তো, মুখ চোখ দেখো খালি, দেখো। আমি তো বিশ্বাসই করছি না, ভাট ও বানায়নি, বলছে হ্যাঁ রে ও বানিয়েছে। ড্রয়িং এ ভালো হবে মনে হচ্ছে, ড্রয়িং এ দিতে হবে বড় হলে পড়াশোনার সাথে সাথে। কি এইটুকুনি বাচ্চা কি বোঝে, ওই মাকে বলেছে এটা ভাল্লুক।
পেন্সিল গুলো, এই পেন্সিল গুলো কোথায় খোঁজ,
পেন্সিল গুলো কোথায়
তুমি খোঁজো, ও কেন বলবে?
কোথায় পেন্সিল গুলো? আমি জানি বালতিতে আছে, দুষ্টু।
না না, বালতিতেও নেই।
এই সাইজটা ঠিক আছে একদম, নিচে প্যান্ট আছে তো। তো এগুলো গুছিয়ে রাখি। কালকের বাবাকে আর দেখায়নি, ছোট হয়েছিল মানে বড় হয়েছিল বলে, আজকে দেখাবো। তো ঠিক আছে, পরে ফিরে আসছি। সোয়া নটা আজকে আমাদের এখন খাওয়া হয়ে গেছে অলরেডি, বাসন মাজছে, সবার খাওয়া হয়ে গেছে। আসলে মেয়ে ঠিক করে খাচ্ছে না, না ওর তাড়াতাড়ি মানে সবার তাড়াতাড়ি, না ওগুলো দেখায় না, খেয়ে নেবে তাহলে, ক্যামেরা থেকে বেরিয়ে খেয়ে নেবে।
কি সুন্দর বাবু, এই দেখা, দেখাতে বলছে দেখ,
আমাদের তো তাড়াতাড়ি ওর জন্যই দেরি হয়, ও ঠিক করে খাচ্ছে না, কিছু খেলো না। আমার ওই দাদাটার ঘর থেকে পরোটা ভাসছে দেখে একটা পরোটা নিয়ে এলো, খেলো না, তো দু এক কামড় খেলো, তারপর আর খেলো না।
ও উঠে গেছে, ভিডিওতে উঠে গেছে।
ভাত, শুকনো ভাত খেলো না, কিছুই ঠিক করে খেলো না রাতে। তো দাদু সন্দেশ এনেছে, দেখি সন্দেশ না হয় খাওয়াবো। খেলা করছে এখন।
হুম হুম, কি সুন্দর ব্লু কালার কালারের।
ঘুরে ঘুরে দেখাচ্ছে।
মহাবিচ্ছু। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, বারবার ঘোরে না শোনা।
তারপর আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।
যা।
Good night.
না, পায়ে লেগে যাবে, পায়ে লেগে যাবে।